আজ মাম্মাম স্কুল থেকে বাড়ি ফিরলে আমি ওর ব্যাগের ভেতর থেকে একটা Greetings Card পাই। মাম্মামকে জিজ্ঞাসা করলে বলে যে উশিকা দিদি আমায় দিয়েছে। সত্যিই তাই, ছোট্ট একটা এনভেলপের মধ্যে খুব সুন্দর একটি ছোট্ট কার্ড। ওপরের এক কোণে লেখা টু অর্ণা আর নিচের কোণায় লেখা ফ্রম উশিকা। কার্ডটা হাতে নিয়ে ছোটবেলার এক রাশ স্মৃতি ভিড় করে আসে মনের মধ্যে। ছোটবেলায় ক্রিসমাস আর নিউ ইয়ার মানেই বন্ধুদের মধ্যে Greetings Card বিনিময়ে সে এক ধুম পড়ে যেত। ডিসেম্বরের শুরু থেকেই বই খাতার দোকানগুলো বাহারি গ্রিটিংস কার্ডে সেজে উঠত, আর সেগুলো কেনার জন্য স্কুল কলেজের ইয়াংস্টারদের ভিড়ও থাকতো চোখে পড়ার মতো। বিভিন্ন দামের বিভিন্ন মাপের কার্ড, কোনোটায় ফুলের ছবি তো কোনোটায় আবার পাহাড়ি উপত্যকা ঝর্ণার ছবি ছাপা থাকতো। কিনে আনার পর তাতে প্রিয় বন্ধুদের নাম লিখে সযত্নে রাখা, কত হাজারো অনুভূতির খেলা। কোনোটা বিশেষভাবে বেস্ট ফ্রেন্ডের জন্য কেনা তো কোনোটা আবার সেই বিশেষ মানুষটার জন্য, কোনোটা আবার প্রিয় শিক্ষকের জন্য কেনা হতো। বন্ধুত্ব ভালোবাসার সে এক অন্য উদযাপন যা চলতো সারা মাস ধরে। হ্যাঁ, এই সবই এখন অতীত। এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে কেউ কাউকে তেমনভাবে Greetings Card দেয় না বললেই চলে। এখন সবাই ওই ফেসবুক বা হোয়াটসঅ্যাপে ওই মেরি ক্রিসমাস বা হ্যাপি নিউ ইয়ারের বার্তা বিনিময় করে নেয়। মানুষের লাইফস্টাইল ভীষণ ফাস্ট হয়ে গেছে, এখন আর সেসবের সময় কোথায়? তবে মেয়ের ব্যাগে কার্ডটা পেয়ে মনটা এক অদ্ভুত ভালো লাগায় ভরে গেল জানেন। ভাবছি কিছু কার্ড কিনে এনে ওর হাতে দিয়ে বলবো, তুমিও তোমার বন্ধুদের হাতে কার্ডগুলো দিয়ে সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করবে। Thank you.